যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে হয়ে হয়ছাই যদি তোমাদের আক্রোশে চুরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ না না যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ না না সোজা পথে হে রে বাতা পথে নাও চাতুরী রাশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো পারবার নারায় তকবীর আল্লাহু আখবার নারায় তকবীর আর লঘু অকবার নারায়ণ তকবীর আর লঘু অকবার নারায়ণ লকবীর আলঘু অকবার গুম হয়ে গেছে ভাই তবু কথ চেয়ে থাকি বসে সহিদা জরান হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অ বুধ শিশু কে দেখে বিচার কর হে প্রভু আমি না লিস দিয়ে যাই গুম হয়ে গেছে ভাই তবু বাঁচতে থাকি বসে শহীদ আপনার হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখোয় বিচার কর হে প্রভু আমি না লিস দিয়ে যাই নরপিশাচ সীমারে আমরা তো সেই উত্তর শরীফে লাল সুমায়ার মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার

যদি এই আঙিনাতে অবাঞ্চিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি এই আঙিনাতে অবাঞ্চিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সমাজে নার নামে ছড়াও মিথ্যাচার যদি আবার ফাঁসি হয় কোন সাধু শহীদ কা ফেলার যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার যদি আবার ফাঁসি হয় কোন কোরআনের কাফেলার যদি আমারও ফাঁসি হয় কার শহীদ কাফেলার তো বুঝলো একটাই ধনী তুলব কারে বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ নানান উপায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরী আশ্রয় যদি সমাজে নার নামে ছড়াও মিথ্যাচার তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার love oh.